যাদের একটু বাজেট কম তারা colmi P eighty one এই স্মার্ট ওয়াচটি ক্রয় করতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা। তো এটাতে কি কি অপশন আছে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব, এবং এটার কিন্তু আরও চারটা কালার আছে। তো ঘড়িটা দেখার আগে আমরা বক্সের উপরে কি কি লেখা আছে আমরা সেটাই একটু পড়ে নিব। তো সবার প্রথমে যদি আমরা উপরে দেখি, তো এখানে লেখা আছে colmi P eighty one, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর সবার পিছনের যদি এদিকে দেখি আমরা, এটার মডেল হচ্ছে P eighty one, screen size হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। তারপর রেজুলেশন হচ্ছে দুইশো চল্লিশ ইন্টু দুইশো চুরাশি পিক্সেল, মানে কম প্রাইসের মধ্যে মোটামুটি ভালো আছে। ডিসপ্লে হচ্ছে টিএফটি ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে না। আর ব্যাটারি এমএএইচ হচ্ছে তিনশো এমএএইচ, আর ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে সুইমিং না করাই ভালো। তারপর অ্যান্ড্রয়েড এবং আইওএসে এটা সাপোর্ট করবে। তারপরে এখানে লেখা আছে call function, heart rate, sleep monitoring, notification, camera control করতে পারবেন, ওয়েদার আছে, স্পোর্টস মোড আছে। তো অনেক কিছু কিন্তু কম প্রাইসের মধ্যে এই ওয়াচটিতে আমরা পেয়ে যাব। তো ওয়াচটি কিন্তু মোটামুটি বা খুবই ভালো আছে। আপনারা আমাদের TechDen শোরুমে আসলে এইভাবে সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই পাশে কিন্তু আমরা স্পিকার দেখতে পারতেছি, যেহেতু স্পিকার আছে কথা বলা যায়, সেক্ষেত্রে বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এই পাশে একটাই বাটন আছে, আর এটা হচ্ছে মাউথ স্পিকার। তো এটা কিন্তু ক্রাউন বাটন না, আমরা এর আগের ভিডিওতে দেখেছি ক্রাউন বাটন আছে, আর এটা ক্রাউন বাটন না। আর চার্জ আকারে ওই যে উপরে গোল আকারে এটা শো করে যে কতটুক চার্জ আছে। আর ওয়াচের উপর আমরা ক্লিক করে ধরে রাখলে ওয়াচ ফেসটাও চেঞ্জ করতে পারবো, বা আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু এইটাতে দিতে পারবেন। তো এখন আমরা সবার উপর থেকে সোয়াইপ করব, তাহলে এইখানে কিন্তু এই যে ব্রাইটনেসটা কমাইতে বাড়াইতে পারবো। তারপর আবার উপর থেকে সোয়াইপ করি, এই যে এইটা হচ্ছে ভালো জিনিসটা দিছে এখানে। আপনি যদি হালকা বৃষ্টিতেও ভিজেন তাহলে এই যে এইখানে ক্লিক করলে কিন্তু এই যে একটু মনে হয় সাউন্ড হচ্ছে, যে পানিটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এই যে এখানে কিন্তু হালকা শব্দ হচ্ছে, দেখেন হালকা কিন্তু শব্দ হয়েছে, পানিটা বের হয়ে যাবে। এই, এই ফাংশনটা খুবই ভালো করছে। তারপরে এই যে উপরে কিন্তু টর্চ লাইট আছে, আপনি অন্ধকারে এটা জ্বালিয়ে রাখতে পারবেন, তাহলে কিছুটা আলো পাবেন। তো এখন আমরা এদিকে সোয়াইপ করি, এখানে ফোন কলটা আমরা দেখতে পারবো। তারপর সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলেন, কত কিলোমিটার হাঁটলেন, সব কিছু এখানে শো করবে। তারপরে স্লিপ মনিটরিংটাও দেখতে পারবো আমরা, হার্ট রেট দেখতে পারবো, তারপর মিউজিক কন্ট্রোল করতে পারবো, ওয়েদারটা আছে এখানে। এখন এখানে আমরা এগুলো হচ্ছে প্লাস মাইনাস করতে পারবো, যেমন এগুলা কিন্তু আমরা যোগ করতে পারবো।
Blood pressure, heart rate, sleep monitoring এগুলো কিন্তু আমরা যোগ করতে পারবো। এই যে আমি অলরেডি কিন্তু সব যোগ করে ফেলেছি। খুবই খুবই দারুণ, মানে কম প্রাইসের মধ্যে সবথেকে ভালো ঘড়ি হচ্ছে এইটাই। তারপর এদিক থেকে সোয়াইপ করি তাহলে সব অপশনগুলো আমরা দেখতে পারতেছি, যেমন অ্যাক্টিভিটি আছে, তারপর sleep monitoring, heart rate, phone call, exercise, তারপর blood pressure, S P O two state, weather, message notification. আর এটাতে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন। ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, টাইমার আছে, স্টপ ওয়াচ আছে, ওয়ার্ল্ড ক্লক আছে, ফ্ল্যাশ লাইট আছে, ফাইন্ড ফোন আছে, ক্যালকুলেটর আছে, গেমস আছে এবং সেটিং আছে। এখন কি কি গেমস আছে আমরা একটু দেখি। তো হ্যামস্টার এই গেমটা, এটা মনে হয় গর্ত থেকে ইঁদুর বের হয়। তো আমরা ব্যাকে চলে যাই। তারপরেও কিন্তু আরও একটি গেম আছে এই পাশে। এখন নিচে আছে সেটিং, সেটিংয়ে ক্লিক করলে ডিসপ্লে দেখতে পারবো, ভাইব্রেশন রিং হবে, তারপর ফোন কল আসবে, সিস্টেম আছে, অ্যাবাউটের সকল অপশন কিন্তু পেয়ে যাবেন। তো ওয়াচটি কিন্তু খুবই ভালো ভাই, কি বলবো। এখানে কিন্তু কলমির ব্র্যান্ড দেওয়া আছে, colmi ব্র্যান্ড। তো কি কি কালার আছে আমরা একটু কম্পিউটারে দেখে নিব। তো এখানে যদি আমরা দেখি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে ব্লু কালার, তারপরে এটা হচ্ছে সিলভার কালার এবং এটা হচ্ছে মেয়েদের জন্য গোল্ডেন কালার বা পিঙ্ক কালারও বলা হয়। তো ওয়াচটি কিন্তু অরিজিনালি খুবই ভালো, চারটা কালার আছে, আপনাদের যেইটা পছন্দ হবে সেই কালারটি কিন্তু আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।